নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি তেল কইয়ের রেসিপি। না, এটা কোনো নতুন রেসিপি নয়, আপনারা হয়তো কম বেশি সবাই এই তেল কইটা বাড়িতে বানিয়ে থাকেন। তবে আমি কিভাবে বানিয়েছি সেটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। একদম সহজ উপায়ে এই তেল কইটা সহজেই আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন। চলুন দেখে নেওয়া যাক কি করে করছি আমি এই তেল কইয়ের রেসিপি। এর জন্য দরকার আমার এখানে কৈ মাছ। আমি এখানে চার পিস কৈ মাছ নিয়েছি, এটা ওজনে ছশো গ্রাম মতন হবে, বেশ বড় সাইজের কৈ মাছ। এবার একটা মশলা করে নিচ্ছি। আমি একটা বাটিতে এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো ও এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো গুলে নিচ্ছি জল দিয়ে। তবে লঙ্কা গুঁড়োটা আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী অ্যাড করতে পারেন। দেখুন, হালকা জল দিয়ে আমি এটা গুলে কিন্তু রেখে দেবো। একদম ভালো করে গুলে নিতে হবে যাতে কোনো মশলার লামস না থেকে যায়। এইভাবেই মশলাটা গুলে নিলে পরে খুব সুন্দর কালারটা আসবে আপনার রেসিপিতে। দেখুন, মশলাটা গুঁড়ে আমি রেখে দিচ্ছি। এবার কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে আমি এখানে ফোড়ন অ্যাড করব। এখানে আমি দিচ্ছি এক চামচ কালো জিরে। কালো জিরেতে সুন্দর একটা গন্ধ যখন বার হবে তখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি গুলে রাখা মশলাটা। দেখুন, মশলাটা দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে পরিমাণ মতন লবণ অ্যাড করলাম। এবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দেখুন, ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি, যতক্ষণ না কাঁচা ভাবটা চলে যাচ্ছে মশলার ততক্ষণ একটু আমি কষিয়ে নিচ্ছি। এবার আমি এখানে অ্যাড করে দেব কৈ মাছ। আমি এখানে কৈ মাছটা কিন্তু ভাজবো না, এখানে আমি ডিরেক্ট মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এই মশলার সাথে আমি ভেজে নেব কৈ মাছগুলো। দেখুন, কৈ মাছগুলো দিয়ে আমি উল্টে পাল্টে নিচ্ছি। এরকম মশলায় দিলে পরে কিন্তু কৈ মাছটা একটু বেঁকে যায়। দেখুন, তারপরে যখন আবার আমি উল্টে দেবো তখন কিন্তু এটা ঠিক হয়ে যাবে। ভালো করে আমি কষিয়ে নিচ্ছি মশলার সাথে, বলতে পারেন মশলার সাথে ভাজা ভাজা করে নিচ্ছি। দেখুন, খুব সুন্দর করে মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার আমি এখানে গরম জল অ্যাড করে দিচ্ছি। ভালো করে মশলার সাথে আমি মিক্স করে নিচ্ছি।
এইভাবে তেল কৈ রান্না করলে অসাধারণ খেতে লাগে। তেল কৈ যদি এইভাবে না বানিয়ে থাকেন একবার এইভাবে ট্রাই করে দেখুন। দেখুন ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রাখলাম আমি। মাছটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন তেলটা ছেড়ে ছেড়ে এসছে। আমার রেসিপিটা কিন্তু একদম রেডি। দেখুন বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সব থেকে প্রথমে আপনারা পেয়ে যান। দেখুন এটাকে জাস্ট আমি গ্যাসটা অফ করে আমি এখানে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এবার আমি এটাকে সার্ভ করে দেব। আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.